হ্যালো, হ্যাঁ তুমি কই? আমি বাসাতে পালায় এসে পড়ছি।
হ্যাঁ বাসাতে পলে আইসা পড়ছো মানে? আর কে?
হ্যালো, হ্যাঁ তোমার না বলছি যে আমার বাসাতে বিয়ে ঠিক হয়েছে, এটা লাগি তো আমি তোমার করছি। হ্যাঁ তুমি কই আছো? হ্যাঁ চালু চালু আর।
ও আচ্ছা ঠিক আছে, তুমি তুমি আচ্ছা এখন কোথায় আছো? আচ্ছা ঠিক আছে, তুমি এখন থাকো, আমি আসতেছি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো। আই রে, আরেক কোন জামালা আমি জানি করছি, এখন কি করি? আচ্ছা, ঠিক আছে যাই, গিয়ে দিই পরে একটা ব্যবস্থা হইব।
হ্যাঁ হ্যাঁ ওই যে বাগান আছে না, বাগানে আমি দাঁড়াইছি, তুমি তাড়াতাড়ি আসো। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ পরে বিয়ে করবো আমাকে কাজী অফিসে, ঠিক আছে? হ্যাঁ চলো চলো আসো, আমি দাঁড়ায় রয়েছি। তুমি আইসো, আমি আরো ফোন দিতাম চাইতাছি।
কেন ফোন দিবা কেন?
হ্যাঁ এই যে আম্মু আব্বু সবাই মিলে আমার জন্য বিয়ে ঠিক করে ফেলছি, আর আমার তোমার ছাড়া তো আমি বাঁচতাম না।
আরে বোকা, বুঝো না কেন? মা আব্বা আম্মু বিয়ে ঠিক করছে, তুমি এখন বলবা তোমার আব্বা আম্মুকে যে আমি এখন বিয়ে করবো না। তুমি বলো যে আমি লেখাপড়া করবো, লেখাপড়া শেষ করে তারপরে বিয়ে করবো।
বলছি, কিন্তু ওরা মানতাছে না।
দেখো বোকা, তোমার এটা মানায় নিতে হবে, কারণ এখন দেখো আমি এখন লেখাপড়া করতেছি, বা লেখাপড়া যদি শেষ না হয় তাহলে আমি কিভাবে তোমাকে।
না আমি এখন যাবো না বাসাতে, এখন আমার বিয়ে করতেই হবে, আমি যেতাম না।
আরে বোকা, কথাটা বুঝতে চেষ্টা করো। এই যে মনে করো আমরা দুজন যদি একটা সংসার করি, মনে করো আমরা যদি খাই, তারপর তো মনে করো যে আমাদের কিছু টাকা পয়সা লাগবে, কিছু কাপড় চাপড় কিনতে হইব, ব্যাগ পেলে কিনতে হবে, এই টাকাগুলো লাগবো না?
ও সে বুঝছি তুমি আমাকে বিয়েই করবা না, তুমি চাও যে আমি অন্য ছেলের কাছে বিয়ে বসে আমার বাচ্চা কাচ্চা অফ করে তুমি বিয়ে করবে।
আরে না বোকা নাকি, পাঁচ বছর ধরে তোমার সাথে রিলেশন করছি কি আমি তোমাকে বিয়ে না করার জন্য? আমার কথাটা বোঝার চেষ্টা করো, তোমার আব্বু আম্মুকে একটু ভালো করে বুঝায়, ঠিক আছে? তারপর তুমি বলবা যে আব্বু আম্মু আমি তো ওই যে আমার সামনে পরীক্ষাটা পরীক্ষাটা দেয়া লই, তারপর আমি তোমাকে বিয়ে করবো।
আমি বলছি, অনেকেই কইছিলাম দেখ এখন আমার বিয়ের বয়স হয় না, এখন আমি ছোট, আমি পড়াশোনা করি, তারপরে আমি তিন চার বছর পরে পরে বিয়ে করবো। ওরা মানতেই আসে না, এখন আমি বাসায় যাবো।
এই যে দেখো আমার তো মনে করো যে আর্থিক সমস্যা, ঠিক আছে? সমস্যা কারণে এখন যদি আমি তোমাকে আমি নিয়ে যাই, আমি তোমার কাছে কি করবো বলো? এই যে মনে করো আমরা যদি একটা সংসার করতে যাই, আমাদের নিম্ন আমাদের দুইটা ট্যাগ কিনতে হবে, কিছু কাপড় চাপড় লাগবে, এই দেখো মাস গেলে রুম ভাড়া চুম ভাড়া সবকিছু মিলাই তো অনেক কিছু আমাদের প্রয়োজন, ঠিক আছে না? তো এখন আমার কথা বুঝো, তুমি যাবা, ঠিক আছে? গিয়ে
আমি এখন একবার ফিরে যেতাম, তুমি চাও সবার কাছে আমি অপমান হই।
এখন কি করবো আমি বলো?
তো বলছি চলো আমরা গিয়ে বিয়ে করে ফেলি।
আরে বিয়া করলে তো সব সমাধান সমস্যা হবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি তোমার আব্বু আম্মুর সাথে কথা বলবো, ঠিক আছে? তুমি চলো, ঠিক আছে? যা হওয়ার হবে আজকে তোমার আব্বু আম্মুর সাথে কথা বলবো, চলো বসো।